আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো ছাদে প্রায় এক মাস পর উঠলাম, অনেকদিন পরে উঠেছি, তো খুব ভালো লাগছে। মানে উঠতে টাইম পাইনি, এদিকে অনেক কাজ ছিল, মানে নিচে থেকেই চলে যেতাম, নিচে ছাদ থেকেই চলে যেতাম, উপরে আসতাম না। আর মেহেকের আব্বু আসতো, মানে গাছের চর্চা করে তো তার জন্য আসে, আর আমি অতটা উঠতে পাই না। তো এখনও বসে বসে এই যে আখের গাছ লাগাচ্ছি। কই গাছ বেরোচ্ছে?
ওই যে প্রথমে যেগুলো লাগিয়েছিলাম ওইদিকে দেখাও, ওই যে সব বেরোতে লেগেছে, সব এই গোড়াতে গোড়াতে শিকড় বেরোতে লেগেছে, গাছও বেরোতে লেগেছে।
হ্যাঁ, ছোট ছোট অনেক বের হয়েছে চারা এই যে।
এগুলো সব এক দেড় মাসের হবে তবে লাগা হবে।
আর গাছে কটা লেবু আছে, লেবুগুলো তো পেকে গেছে। আর জানেন তো আপনাদেরকে দেখিয়েছি, মানে এত টক, মানে কেউ খেতে পারেনি। তো এই রসগুলোকে বের করে একটা কাঁচের বয়ামে ভরে রেখে দেবো, এটা সিরকা হয়ে যাবে।
অনেকে বলেছিল।
হ্যাঁ, এটা অনেকে আপনারা বলেছিলেন এই লেবুর রসটা রেখে দেবো, সিরকা হবে, এটা যে কোনো আচারে দেওয়া যাবে, তখন আর আচারটা নষ্ট হবে না, সিরকাটা অনেক কাজে লাগবে। তো আমি তুলবো গা। আর এখানে আমি কিছুটা লঙ্কা উঠিয়ে নিয়েছি, এর আগেও আমি উঠিয়েছিলাম, তো আবারও গাছে হয়েছে। তো এখান থেকে মানে ওই গাছগুলো না উঠিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা ধরে আছে, মানে এগুলো যদি না উঠাই তাহলে পরে ফুল আসবে না, তার জন্য এই লঙ্কাগুলোকে উঠিয়ে নেবো। মানে লঙ্কাগুলো গাছে থাকলে দেখতে ভালো লাগছে এক পক্ষে, আবার না উঠালেও গাছটা কেমন হয়ে যাচ্ছে, ফুল আসে না, তার জন্য উঠিয়ে নেব। আর এই যে এই কমলা লেবু আমাদের, মানে এটা লেবু হচ্ছে শো গাছ হয়ে গেল, থাকবে দেখতে ভালো লাগবে।
দেখতে ভালো লাগছে।
এবার পড়ে যাচ্ছে ঝরে ঝরে, মানে পেকে গেছে পড়ে যাচ্ছে, আর থাকছে না গাছে। আর কুলো তো শেষ, কুলগুলো শেষ হয়ে গেছে। আর আখগুলো অনেকটা কমে গেছে, মানে চারা করে নিলে তার জন্য অনেক কমে গেছে।
দেশিগুলো কিছু ই বেরিয়ে গেছিলো,
হ্যাঁ,
দেশিগুলো ফুল বেরিয়ে গেছিলো,
ফুল বের হয়ে গেছে দেশিগুলো নেই, তার জন্য আবার কেটে নিতে হচ্ছে। আর যদি গাছে মানে আখের গাছে ফুল হয়ে যায় তাহলে পরে আখটা ভালো লাগবে না খেতে, সে ফাঁপা হয়ে যায় ভিতরটা, তার জন্য দেশিটা কেটে নিতে হবে। আজকে একটা কাটবা, ওখানে অনেক ঝাড় ছিল, সব শেষ হয়ে গেছে এখানকারগুলো, আর ওই পাশেগুলো আছে যে হাজারি গোলাপ নাফিসার। আর এখানে আমার ছোলার গাছ আছে, তো ছোলার শাকগুলো অনেকদিন খাওয়া হয়নি, তো দেখছি তখন আজকে এসে দেখছি ফুল ধরে গেছে,
আশাই তো হয় না করে।
আশাই হয় না, তো আর উঠাবো না ওগুলা, থাক ছোলা শাকটা আর খাবো না, এবার ছোলা খাবো, ফুল ধরেছে। আর টমেটো গাছ তো হয়ে গেছে অনেক কটা টমেটো গাছ
হুম, ওখানে তো লাগালাম টমেটো গাছ কটা, ওইদিকে সব বের হয়েছিল, এই তিনটা লাগিয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। এই ছোলা ধরেছে,
এখন
কিন্তু মেহেক দেখ, মেহেক দেখেনি, দেখলে পরেই মানে খেয়ে নেবে ও তুলে।
ওই দেখা ছোট দেখা।
সিমগুলো উঠিয়ে নিতে হবে, গাছটা মরে গেছে এবার, কটা সিম আছে উঠিয়ে নেব।
হুম, আজকে তার জন্য তো ছাদে উঠেছি, আবার কালকে কাজ আছে, পরশু কাজ আছে। যে কাজগুলো হচ্ছে মানে বলবো আপনাদের কিসের জন্য কাজ চলছে।
এখন তুমি আর এখন তুমি আর ফাঁকা থাকতে হবে না, এখন কাজ প্রচুর,
হুম, আপনাদের দেখাবো সবই।
সবই আপনাদেরকে দেখাবে, সারপ্রাইজ দেবে হঠাৎ।
ভালো করে একবার পানি দিয়ে দিতে।
আর খেজুর গাছগুলো সব ধারে ধারে হয়ে যাবে, খেজুরগুলো এবার জানে জান আসবে।
হুম, খেজুর গাছ সব সব বলবো, এখন বলছি না।
ওখানে আস্তে আস্তে দেখা হলো, বলছে তোমাদের ব্লগটা দেখি খুব ভালো লাগে। পাখড়ে। এটা আমাদের বাড়ির চারিপাশ, সূর্যটা দেখতে দারুণ লাগছে।
আজকে রোদ অল্প আছে,
হ্যাঁ,
মেঘ মেঘ করছে। কালকে প্রচুর রোদ ছিল, কাল পরশু।
এই যে এবার আমি লঙ্কাগুলো উঠিয়ে নিই। এই লঙ্কাগুলো না উঠালে পরে গাছটা যত্ন হবে না, আর মানে ফুলও আসবে না ঠিক মতন, এই শুকিয়ে গেছে। এই যে সব লঙ্কাগুলো উঠিয়ে নিয়েছি, এবার এগুলোকে রোদ্রে রেখে দেবো, শুকিয়ে যাবে। এখানে বস্তায় রোদ্রে থাকছে, যখন শুকাবে তখন নিয়ে যেতে হবে। থাক না থাক, গাছটা লাগাও। আর ওই ছাদে আমি কটা কুল শুকাতে দিয়েছি, সেই কুলগুলো উঠিয়ে নেবো, কুলের আচার করে দেখাবো। যেগুলো এই কুলগুলো আমাদের ওখানে গাছের দেশি কুল, হ্যাঁ নিয়ে এসেছি। ছিল
হুম, দাঁড়াও,
লেবুগুলো উঠাবো, তুমি উঠাবা নাকি লাগালছো? আমাকে উঠাতে দেবে না।
ভালো করে পানি দেয়নি, লাগা পরও ভালো করে পানি দেয়নি, সময় পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে সময় করেই ছাদে উঠেছি।
আজকে একটু মানে বৈকালে সময় পেয়েছে, তার জন্য গাছের সেবাতে লেগে গেছে।
এবার তাড়াতাড়ি বড় হবে তো, মানে সব গোড়াতে শিকড় বেরিয়ে দিলে একটু পানিটা দিলে পানিটা পাবে ভালো করে।
হুম, যে যে চেয়েছে সবকে দিতে হবে, কে আর মাও চেয়েছে কবে থেকে বলে রেখেছে, ওদেরকে দিয়ে দিতে হবে।
হুম, অনেকে গাছ দেখে মানে চারা চেয়েছে, তাদেরকে সব দিতে হবে।
হুম, রোজিকে দিতে হবে একটু, রোজি শাক খাওয়াইলে।
আমরা চারিদিকে দিয়েছি নেট, বুঝলো, এটা ভিজে গেল,
হুম,
বালতিতে হাঁটু ভিজে গেল।
অঙ্কিতার সাথে, অঙ্কিতা তো নয়, অনিন্দিতা আর নেহা মুড়ি খেয়েছে, সিঙ্গারা মুড়ি।
লেবু কাটা তুলো, এক খাওয়া বলছো।
খাবো লেবু দিয়ে দাদা, লেবুগুলো থাক থাক দা পড়বে তখন তোমাকে
লেবু কাটা দেখেই ভালো লাগছে, হলুদ হলো একবারে। না তবে তো আবার ইয়ে আসবে, গাছের এনার্জি দিতে হবে, তুলতে তো হবেই।
ঘুরিয়ে দেবো না মনে
দাঁড়া, এরকম টানলে তো উঠে যাবে।
না, এই
কঠিন সেন্ট, সেন্ট খুবই, কিন্তু টক কেন হয়েছে এবার দেখতে হবে, খেয়ে টক হচ্ছে নাকি।
টক হবে ইয়ে, অত টক কি করি হয়, এবার ছোটতে ভাত দিয়ে খেয়ে নিতে হবে কাঁচাতে।
দেখতে ভালো লাগছে, ইয়ে বেড়েছে,
আচ্ছা হ্যাঁ,
রস বেড়েছে,
এই দেখো
টিপলে যে জোরে তুমি।
এখানেও
আহ কি সুন্দর সেন্ট,
এটা পড়েই যেত আজ।
সবগুলো পেকে গেছে। ওইটু বেশি সব থেকে মোটা নাকি
হ্যাঁ
এটা, সেই ইয়ের মতন, সেই ডেকোপনের মতন, ডেকোপন অনেক রস মনে হয় নাই আর বোধ হয়
হ্যাঁ, নাই সেখানে
নর্মাল।
নরমই তো হাপা,
হ্যাঁ দেখো তো, বিসমিল্লাহ বলে, হ্যাঁ কেমন কি সুন্দর উঠিয়েছে একবারে। হ্যাঁ
সব কিছুই ভালো, কিন্তু আবার টক কেন হয়েছে?
মাটি লেগে কোথায়, পাহাড়ে যখন ছিল তখন তো মিষ্টি ছিল,
ওখানে ছিল তখন মিষ্টি হয়েছিল, রাজগ্রামে ছিল তখন, এখানে এসে টক হয়ে গেল।
সাদা কোয়া। এটা মুখে ভরে দেখো, অত ই করতে না।
দাঁড়াও,
হুম,
টক মিষ্টি
টক মিষ্টি। তাহলে ও একবারে সেই ইয়ে টক ছিল একবার, সেটাও নাই নাকি? দেখি
দার্জিলিং এ তখন
না খাওয়া যাবে।
এই যে দুটোই আমি টক জিনিসই দাঁড়িয়ে আছি, কুল আর লেবু।
আর দুটাই দেখি মানে মুখে পানি আসবে।
এবার একটা একটা
হুম, আমাদের লেবু আবার ধরেছে, মালটা লেবু, এই যে মালটা লেবু ধরেছে। এখানে আমাদের এই যে লেবু, কাগজি লেবু, এখানে কাগজি লেবুর প্রচুর ফুল এসছে। এই যে কাগজি লেবুর ফুল আসছে। এসো।
নেই, মোটা লয়,
হ্যাঁ পাতলা মোটা সেদিন
ওই দিকে মোটা আছে একটু, কত সুন্দর।
ইনি গেলা রাজগ্রামে গেলা, ওইটা বিশাল মোটা ছিল।
হ্যাঁ আম্মু আনি গেলাম।
এই যে পাতাগুলোকে পরিষ্কার করতে অনেকদিন থেকে পরিষ্কার করা হয়নি, রেসিপিতে কাজে লেগে যাবে।
হ্যাঁ না লাঠি খেলবা নাকি তুমি? লাঠি খেলা দেখাইছো।
পাঁচ ফুট আর
এদিকে পাঁচ ফুট দশ ফুট।
এইদিকে চার ফুট, ন ফুট, ন ফুট।
হ্যাঁ
যারা চাষ করে বলে যে একটা ওদের আখ, ওদের টার্গেট থাকে দু কিলো, তাই দু কিলোই হয়ে যাবে।
হুম হ্যাঁ
না খেয়ে নাও, আর কাটবো গোটাই খেয়ে নাও, গোটা গোটাই খেয়ে নাও।
গোটা গোটা ছিলি।
এই দেখেন আপনাদের রাঁধুনি গোটা আঁকেই খেতে লেগেছে,
আমি যে আখ খেয়ে সবাই জানি আমি খুব খেতে পারি,
আখ খাওয়াতে বিখ্যাত, তার জন্য তো আখেই চাষ করছি কষ্ট করে। মিষ্টি কেমন লাগে সেটা বলো। যতই হোক আমাদের দেশি, বিদেশি যতই হোক, আমাদের দেশির কাছে কেউ পারবে না। দারুণ লাই
খুবই মিষ্টি।
ফাঁপা হয়েছিল নাকি?
হুম
ইয়ে হলে পরেই, ফুল বেরোলে পরেই ফাঁপা হতে লাগে। আর কটা আছে?
গাছে এবার ওষুধ দিছে নাকি?
হ্যাঁ টাইম পেই না, আজকে যখন টাইম যখন পেয়েছি ওষুধটা দিয়ে দিই। কিছু কিছু জায়গাতে মানে ইয়ে লাগছে, যাবা লাগছে, এই ওষুধটা দিলে আর ছেড়ে যাবে।
জবা দে।
অনেকদিন ওষুধ দেওয়া হয়নি, টাইমই তো পাচ্ছি না, অনেক খুব ব্যস্ত ছিলাম।
আদা গাছগুলো কখন উঠাবা?
আদা ইয়ে গাছ মরবে তবে, এই জন্য শুকা দিলে আছে
হুম,
পুরো গাছই নিয়ে যাবে, শুকিয়ে যাবে। মানে আদার যে এখন যে পাতাতে যে রসগুলো আছে, রসগুলো মানে আদাতে টানবে আস্তে আস্তে, আদাটা মোটা হবে। এখন হয়তো একটা গাছে হয়তো পাঁচশো আদা হয়, শুকো পরে যদি তোলা হয় এক কেজি আদা হয়।
তো মরবে না তো, আমরা প্রথমে পানি দিচ্ছি আর দিছি যে,
না মরে যাবে ও, আর কি পাবে কোথাও, পাতাই তো নাই আর, পাতা তো শুকাবে ও আস্তে আস্তে।
আর পাতা বের হবে না।
না আর পাতা বেরোবে না, শেষ পাতা, আর পাতা বেরোবে না। এবারে পাতার যত রস সব টেনে নেবে।
এই যে গাছ থেকে কটা কুলো পেড়ে নিয়েছে, এই কুল চারটেই শেষ, আর নেই। আর এখানে শুধু এক থোক আছে, ওই কয়টি, আর নাই। আর এই সাইডে যে নতুন কটা ধরেছে ওগুলাই এখন কাঁচা হয়ে আছে, এই কটি থাকুক, শেষে পাকুক। একটু যত্ন করলেই মানে সব জিনিসই হবে। ঘাসের গাছটা উঠিয়ে দেবেন,
ঘাসের কাছে এই যে কুড়াতেই আছে,
কিটির লেগে থাক থাক, কিটিকে দেই, কিটি খাই হজম হয়।
এই দুটো লাগিয়ে দিচ্ছি,
হ্যাঁ এগুলো থাকে না, এখানে হবে না,
এখানে হবে। হ্যাঁ আছে না,
দুটো আছে এখানে।
এই যে কি হলো, আজ অনেক কাজ করা হলো। হ্যাঁ ধানের ধান এটা আলাদা জাত, এটা আলাদা জাত।
হুম,
এবারে এই পাতা পাতা তুলে নেবো, তাহলে হয়ে যাবে আজকের কাজ।
চলো পাতা কটা গুটিল।
ঠিক আছে, বটে লেগেছে, চলো তাহলে নামাজ পড়তে লাগো।